জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো, নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব, পুড়ে ছারখার হয়ে গেছে মনের বন, আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়টি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে যেও না। মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। এজন্যই তো মানুষ বড় নির্দয়, ভেঙে যাওয়া মৌচাক দেখলে কটা ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার ডেইলি লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। I hope বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আশা করছি আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা আমি আছরের নামাজের পর থেকে শুরু করেছি। আছরের নামাজ পড়ে আমি রান্নাঘরে এসেছি, আর আছরের নামাজের পর থেকে ঠিক মাগরিবের নামাজের আগ মুহূর্তেই আমি আমার রান্নাঘরের সমস্ত কাজ এবং সংসারের আরও কিছু টুকিটাকি কাজ শেষ করব। তো এখানে হচ্ছে গোসলের আগে আমি যা বিকেলে রান্না করব সব কিছুই কাটাকাটি করে রেখেছিলাম। আর আজকে হচ্ছে সরপুঁটি মাছ রান্না করব পটল দিয়ে। তো মাছগুলোকে আমি ধুয়ে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন আবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর পটল কেটে রেখেছি, মাছ দিয়ে রান্না করব, সেই সাথে পটল আর আলু ভাজি করব, সেগুলো এখন ধুয়ে নিব। আর আগের ভিডিওতে তো আমি আপনাদেরকে জানিয়েছি যে খুব একটা ব্যস্ত সময় পার করছি এখন, যেহেতু আমার মেয়ের এক্সাম, তো সেই কারণে দুটো আইটেমের বেশি এখন আর রান্না করছি না। আর আজকের ভিডিওতে আপনারা আমার মাটির হাঁড়ি পাতিলগুলো একটু বেশি দেখতে পারবেন যে আজকের ভিডিওতে আমি মাটির জিনিসপত্রই বেশি ব্যবহার করেছি। তো এই মাটির হাঁড়ি পাতিল বা মাটির অন্য অন্য কোনো জিনিস সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার শখের কাজ পেজে আপনারা যোগাযোগ করবেন। আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু পেজের লিঙ্ক দেওয়া থাকে, সেই সাথে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারও দেওয়া থাকে, তো চাইলে তাতেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি লক্ষ্য করে দেখেছি আমি যেসব ভিডিওতে মাটির হাঁড়ি পাতিল বা অন্যান্য মাটির জিনিসপত্র দেখাই, তো অনেক আপুরাই হচ্ছে কমেন্টস বক্সে এসে কমেন্টস করেন যে এগুলো আমি কোথায় পাই, বা অনেকেই দাম জানতে চান।
আসলে কমেন্টস বক্সে তো সব কিছু বলা ডিটেলসে সম্ভব না, তাই আমি কিন্তু আমার প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দিয়ে থাকি। চাইলে আপনারা কিন্তু পেজে ঢুকে সব কিছু দেয়া আছে পেজে জানতে পারেন, তা না হলে কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে সব কিছু জানতে পারেন। চাইলে আপনারা সরাসরি আমাকে কলও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি রান্নার জন্য। আমি হচ্ছে মাছের জন্য পেঁয়াজ আর রসুন আদা বেটে নিব, আর ভাজি যে করব সেজন্য পেঁয়াজ কুচি করছি। তো বাটার জন্য আর ভাজি করার জন্য পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি ভাজিটা বসিয়ে অফ ক্যামেরাতে পেঁয়াজ আদা রসুনগুলো বেটে নিব। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে স্কুল খুলেই হচ্ছে আমার মেয়ের এক্সাম শুরু হবে, মানে ঈদের ছুটি কাটিয়ে আসার পরে আর কি কোনো সময় পেলাম না, খুব তাড়াতাড়ি মেয়ের এক্সাম শুরু হয়ে যাচ্ছে, সেই নিয়ে খুব টেনশনে আছি। তো এই ভিডিওতে কিন্তু আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছেন, তো সেখান থেকে কিছু কমেন্টস আমি এখন পড়ে নিব। প্রথম যে কমেন্টসটি আমি পড়ছি, সেবাস কিচেন অ্যান্ড ব্লগ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, মামুনির পরীক্ষা ইনশাল্লাহ অনেক ভালো হবে আপু, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমার মেয়ের জন্য দোয়া করেছেন। খুব ভালো থাকবেন আপু, আর সুন্দর সুন্দর কমেন্টস করে আমার ভিডিওতে আমাকে উৎসাহ দিবেন। আমিও কিন্তু সবার সাথে থাকার চেষ্টা করি। তো এখানে হচ্ছে আমি একটা মাটির কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। আমি আজকে মাটির এই কড়াইটাতেই রান্না করব। এখন আমি ভাজিটা বসিয়ে নিব। এই কড়াইটা কিন্তু বেশ বড়, চাইলে এই কড়াইটায় রুটিও ভাজা যায়, আবার চিতই পিঠা ভাজা যায়, ভাজি করা যায় যে কোনো, এরপরে রান্নাও করা যায়, মাছ ভাজি করা যায় আর কি, যে যেভাবে ব্যবহার করতে চাইবে সেভাবেই কিন্তু করা যাবে, কারণ কড়াইটার সাইজটা একটু বেশিই বড়। তো আমি হচ্ছে এখানে প্রথমে তেল দিয়ে দিলাম। আর মাটির হাঁড়িতে রান্না করতে গেলে গ্যাসের চুলায় প্রথমে হচ্ছে চুলার জালটা একটু কমিয়ে রাখতে হবে, একদম হাই হিটে গ্যাসের চুলায় আর কি মাটির পাত্রে রান্না করা যাবে না, তাহলে হাঁড়িগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলার জালটা বেশি বাড়াইনি, খুব অল্প আছি কিন্তু আমি দিয়ে রেখেছি। আর পেঁয়াজ মরিচগুলো ভেজে এখন হচ্ছে পটল আর আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। পটল আলু ভাজিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, পটল রান্নার চেয়ে ভাজিটা খেতে আমার ভালো লাগে। তবে আমার সাহেব আবার পটল ভাজির চেয়ে মাছ দিয়ে রান্না করলে বেশি পছন্দ করে। তো সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে পটলগুলো এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভাজি করে নিব। আর এখন আমি যে কমেন্টসটা পড়বো সেটা হচ্ছে জে এ ব্লগ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, মিষ্টি প্রিয় আপু আমার মামুনির পরীক্ষা অনেক ভালো হবে ইনশাল্লাহ, দোয়া রইল আপু। আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মেয়ের জন্য দোয়া করার জন্য, তুমি অনেক ভালো থেকো আপু। তো ভাজিটা বসিয়ে আমি হচ্ছে মাছটাতে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। একটু আগে মাখিয়ে রাখলে লবণ হলুদটা আর কি মাছের গায়ে গিয়ে ঢুকে, এরপরে ভাজিটা হলে আমি মাছগুলো ভেজে নিব। আর এদিকে হচ্ছে মেয়ের ম্যাডাম এসে ম্যাডামকে পড়িয়ে গিয়েছে, তো বই খাতা তো আর ও গোছাতে পারে না, ওইভাবে এলোমেলো হয়ে আছে। আর মেয়েকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু খুব সকালে উঠে স্কুলে যায় আর সামনে এক্সাম, একটু চাপের ভিতরেই আছে মেয়েটা, তো সেই কারণে ওকে হচ্ছে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম থেকে উঠলে আবার হচ্ছে ওকে পড়তে বসাবো সন্ধ্যা নাস্তা করিয়ে।
তো টেবিলটা আমি পরিষ্কার করে নিলাম আর বই খাতাগুলো এনে ওর পড়ার টেবিলে নিয়ে আসলাম। এটা শুধু ওর নামেরই পড়ার টেবিল, এখানে কিন্তু ও বসে না। তো ওর বই খাতাগুলোই এখানে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে বোতলে পানি নিয়ে নিচ্ছি। ফিল্টারের পানি একদমই শেষ পর্যায়ে, তো যতটুকু আছে ভাবলাম যে বোতলে ভরে রাখি, এরপরে ফিল্টারে আবার নতুন করে পানি দিব। এরপরে যে কমেন্টসটা পড়বো সেটা হচ্ছে Tojo and mom time ID থেকে দিদি আমাকে কমেন্টস করেছে, আমার ছেলেরও স্কুল খুলেই পরীক্ষা। তো দিদি কিন্তু আমার সবগুলো ভিডিওই দেখে, আর দিদি কিন্তু সুদূর ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে এবং দেখে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে দিদি আমাকে। দিদি তোমার ছেলের জন্য অনেক অনেক দোয়া রইল, ছেলের পরীক্ষা যেন ভালো হয়। এদিকে কিন্তু আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, আর আমি কিন্তু অফ ক্যামেরাতে মাঝে মাঝে এসে ভাজিটা কিন্তু নাড়াচাড়াও করে দিয়েছি। আর এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি হচ্ছে চুলাটা বন্ধ করে ভাজিগুলো নামিয়ে নিব। তো এখন যে কমেন্টসটা পড়ব, ডি ব্লগিং কুকিং স্টুডিও থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু এত টেনশন করবেন না, পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। আপু কিন্তু আমার রেগুলার ভিউয়ার্স, আপু আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং খুব সুন্দর সুন্দরভাবে আমাকে কমেন্টস করে। তো আপু যে শুধু আমার ভিউয়ার্স সেটা কিন্তু না, আপু কিন্তু আমার একজন কাস্টমারও। আপু আমার কাছ থেকে অনেকগুলো মাটির হাঁড়ি পাতিল নিয়েছে এবং সেই হাঁড়ি পাতিলগুলো কিন্তু আপু অনেক সময় ভিডিওতে দেখায় এবং আমার নামটাও কিন্তু আপু বলে। আপুর সাথে কিন্তু খুব ভালো একটা সম্পর্ক আমার, প্রায় সময় আপুর সাথে কিন্তু ফোনে কথাও হয় আমার। তো এদিকে কিন্তু আমার ভাজিটা হয়ে গিয়েছে, আর ছোট্ট একটা হাঁড়িতে আমি ভাজিগুলো বেড়ে নিলাম। আর আমার ভিডিওতে মাটির যে হাঁড়ি পাতিল বা অন্যান্য জিনিসপত্র যে দেখতে পাবেন সেগুলোতে কিন্তু সামান্য পরিমাণের স্ক্র্যাচ আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। দেখা যাবে কোনোটা একটু হালকা ফাটা, কোনোটার একটু চলটা উঠানো, কোনোটা আবার একটু বাঁকা। কারণ আমি যখন এই প্রোডাক্টগুলো নিয়ে আসি তখন যে প্রোডাক্টগুলো আর কি সমস্যা হয় সেই জিনিসগুলো কিন্তু আমি নিজেই ব্যবহার করি, কারণ এগুলো তো আর কাস্টমারকে দেওয়া যায় না। তো এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কড়াইটার এক সাইডের কিন্তু একটা চলটা ওঠানো। তো এটা তো আর কাস্টমারকে আমি দিতে পারবো না, তো সেই কারণেই বেছে বেছে এই প্রোডাক্টগুলো আমি নিজেই ব্যবহার করি। তো ভাজিটা বেড়ে আমি হচ্ছে ওই কড়াইটায় ধুয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই কড়াইটায় আমি মাছগুলো ভেজে নিচ্ছি, একদমই কিন্তু লেগে পড়ে নাই। আর মাটির হাঁড়িতে রান্না করা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। আমরা কিন্তু এখন অনেকেই ফ্রাই প্যানে রান্না করি, ননস্টিকের হাঁড়ি পাতিল ব্যবহার করি। ননস্টিকের হাঁড়ি পাতিলের চেয়ে কিন্তু মাটির হাঁড়ি পাতিল খুবই স্বাস্থ্যসম্মত। তো এদিকে মাছগুলো ভাজতে দিয়ে আমি হচ্ছে ফিল্টারে পানি দিয়ে নিচ্ছি। ফিল্টারের পানি তো শেষ হয়ে গিয়েছে, ফিল্টারের পানি দিয়ে দিচ্ছি এখন আমি। তো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করেই কাজগুলো শেষ করার চেষ্টা করছি মাগরিবের নামাজের আগে। আমি চেষ্টা করছি নামাজের আগে সব কাজগুলো শেষ করে তারপরে নামাজটা আদায় করে নিব।
মাগরিবের নামাজ পড়ে এরপরে হচ্ছে মেয়েকে ঘুম থেকে তুলবো, আবার মেয়ের জন্য হচ্ছে নাস্তা বানাবো, নাস্তা খাইয়ে ওকে হচ্ছে পড়তে বসাবো। আর এভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে স্টেপ বাই স্টেপ সংসারের কাজগুলো আমি করে থাকি, যার কারণে কাজ নিয়ে কিন্তু হ্যাসেল পোহাতে হয় না আমার। এই যে এদিকে কিন্তু ফিল্টারে আমি 3 জগ পানি দিয়ে দিলাম। 3 জগ পানি হচ্ছে এই ফিল্টারের জন্য যথেষ্ট। 4 জগ পানি দিলে দেখা যায় আবার পড়ে যায়, তো সেই জন্য আমি সবসময় 3 জগ পানি এখানে দেই মেপে মেপে। তো আমার ফিল্টারে পানি দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু অফ ক্যামেরাতে আমি মাছটাও বসিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে পটলটা একটু কষিয়ে এরপর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা প্রায় কিন্তু হয়ে গিয়েছে, তো আর একটু মাছটা মানে জাল করব এখানে, এরপরে হচ্ছে আমি নামিয়ে নিব। আর মাছের যে মাথাটা সেটা কিন্তু আমি ভাজি নাই, কারণ আলিফার পাপা হচ্ছে ভাজা মাছ খেতে পছন্দ করে না, তো সেই কারণে মাছের মাথাটা আমি ভাজি নাই। আর আমি একদমই মাছের মাথা খাই না, মাছের মাথা আলিফার পাপাই খায়। মাছটা চুলায় রেখে আমি চলে এসেছি এই রুমে। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম অনেকগুলো কাপড় কিন্তু আমি ধুয়েছি ওয়াশিং মেশিনে, এরপরে আরও কিছু কাপড় ধুয়েছিলাম টুকটাক হাতে কেচে, তো সেগুলো সব এখানে জমা রয়েছে। এগুলো এখন খুব সুন্দরভাবে আমি ভাঁজ করে নিব। প্রথমে হচ্ছে সব কাপড়ের ভেতর থেকে মেয়ের ছোট ছোট কাপড়গুলো বেছে আলাদা করে নিলাম। এরপরে হচ্ছে আমার কাপড়গুলো ভাঁজ করবো, এরপর আলিফার পাপার কাপড়গুলো ভাঁজ করব। আর সবারটা ভাঁজ করার পরে যার যারটা তার তার জায়গায় রেখে দিব। এখানে কিছু কাপড় আছে যেগুলো ধুই নেই, বাড়িতে যেই ভাঁজে নিয়ে গিয়েছিলাম আবার সেই ভাঁজেই ব্যাগ থেকে বের করে নিয়েছি। ওই যে বললাম গরমের কারণে অনেক কাপড়ই কিন্তু পরা হয়নি, তো শুধু শুধু বয়ে নিয়ে গিয়েছি, আবার শুধু শুধু বয়ে নিয়ে এসেছি। এখানে আমি হচ্ছে মেয়ের কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর ওর এত পরিমাণের কাপড় জমেছিল, ওর কাপড়ই বেশি নিয়েছিলাম, আর ওর কাপড় যতগুলোই নিয়েছিলাম সবগুলোই কিন্তু ও পরেছে, যেহেতু বাচ্চা মানুষ, বাচ্চাদের কিন্তু কাপড় একটু বেশিই লাগে। আর আমার মেয়ের হচ্ছে প্রচুর ঘাম হয়, যার কারণে একটু পরপর ওর ড্রেসগুলো চেঞ্জ করে দিতে হয়। তো মেয়ের কাপড়গুলো ভাঁজ করা হয়ে গিয়েছে, আমার কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে আলিফার পাপার প্যান্ট, পাঞ্জাবি, পাজামা এগুলো ভাঁজ করে নিচ্ছি। খুব তাড়াহুড়োভাবে করে নিচ্ছি, কারণ মাগরিবের আজান দিতে আর বেশি সময় নেই। আমি কিন্তু টার্গেট নিয়ে কাজগুলো করছি যে মাগরিবের নামাজের আগেই কাজগুলো শেষ করব, তো দ্রুত করার চেষ্টা করছি যতটা সম্ভব। ওদিকে মাছটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি হচ্ছে কাপড়গুলো ভাঁজ করে আবার রান্নাঘরে চলে এসেছি। এই যে আমার মাছটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে আমি কিন্তু মাছটা নামিয়ে নিব। তো এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে, আর আমার কিন্তু রান্নাঘরের সব কাজ শেষ। আমি মাছগুলো হচ্ছে মাটির এই বড় প্লেটটায় বেড়ে নিয়েছি, যেহেতু আমার মাটির বড় কোনো বাটি নেই সেই কারণে আমি এই প্লেটটাই বেড়ে নিলাম। আগেই বলেছি আজকের ভিডিওতে আমি মাটির হাঁড়ি পাতিল বেশি দেখাবো। তো মাটির হাঁড়ি পাতিলগুলো ধুয়ে এখানে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এরপরে এগুলোকে আমি কালকে আবার রোদ উঠলে রোদে শুকিয়ে নিব। মাটির হাঁড়ি পাতিলের কিন্তু এক্সট্রা একটু যত্ন নিতে হয়, তা না হলে কিন্তু এই হাঁড়িগুলো ভালো থাকে না। মাটির হাঁড়ি পাতিল রান্নার পরে কিভাবে কি করতে হয় সেই রকমের একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, চাইলে আপনারা সেটা দেখে আসতে পারেন। আর এখন প্রায় রাত 9টা বাজে, বাবুকে পড়িয়ে ঘরে রেখে আমি একটু বাইরে গিয়েছিলাম।
মাসের শেষে আবার আমাকে বাজার করতে হলো। আর মাসের শেষে বাজার করে বাজারগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে এই মাসে যেহেতু আমি বাড়িতে যাব, তো সেই কারণেই হচ্ছে আমি মাসের প্রথমে একটু কম বাজারই করেছিলাম, তো বাড়তি কোনো বাজার করি নাই, কারণ বাড়িতে থাকবো না, মানে বাসায় থাকবো না, বাড়িতে তো 6-7 দিন কাটাবো, সেই চিন্তা করেই পেঁয়াজ, রসুন, আলু এগুলো একটু কম কিনেছিলাম, যেহেতু এগুলো ঘরে থাকলে পচে যায়, তো শুধু শুধু কিনে ঘরে রেখে নষ্ট করে লাভ কি। তো এখন হচ্ছে বাসায় আসার পরে যা ছিল তা এই কদিন খেয়েছি, এখন আর কি না কিনলেই নয়। মাসের যে 4-5 দিন বাকি আছে সে কদিনের জন্যই হচ্ছে আমি অল্প পরিমাণের কিছু কিনে নিয়ে আসছি। পেঁয়াজ এনেছি, রসুন এনেছি, সেই সাথে বিস্কিট এনেছি, আর হচ্ছে একটা কনডেন্স মিল্ক এনেছি। মেয়ে হচ্ছে অনেকদিন যাবৎ বলতেছিল যে পুডিং খাবে, তো সেই কারণে পুডিং বানানোর জন্য একটা কনডেন্স মিল্ক নিয়ে আসছি। আর চা পাতা শেষ হয়ে গিয়েছে, ছোট্ট একটা চা পাতার প্যাকেট নিয়ে এসেছি, আর হাফ লিটার তেল নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমি বাজারগুলোকে খুব সুন্দরভাবে একদম জারে রিফিল করে নিচ্ছি, কারণ এগুলো যদি এভাবে পরির সাথে থাকে তাহলে আবার আলসামি করে দেখা যায় যে এভাবেই কয়েকদিন পরে থাকবে। এই প্যাকেট খুলে খুলেই আমি ব্যবহার করব, কিন্তু জারে আর রিফিল করা হবে না। তাই ভাবলাম বাজারগুলো যখন এখন নিয়ে এসেছি এখন এর সঙ্গে সঙ্গে গুছিয়ে নিব, তাহলে আর ঝামেলা হবে না। আর এদিকে হচ্ছে এলাচ শেষ হয়ে গিয়েছিল, আমি এলাচও নিয়ে এসেছি অল্প পরিমাণের।
আর কথা বলতে বলতে কিন্তু আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি, আর এখন এগুলোকে জায়গাটা জায়গায় রেখে দিব। তো আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।